আর আরেকটা জিনিস মনে হয় কি জানেন এই যে যখন বাড়ি ছাড়ার কথা শুনছি তখন আমার মনে হয়েছে যে প্রথম দিকে মনে এখানে বহু মানুষের জীবন নষ্ট হয়েছে তো এই জন্য এটা এটা প্রাকৃতিক বিচারও বলতে পারেন আপনি আল্লাহর বিচারও বলতে পারেন যে যাদের তুমি জীবন নষ্ট করছো আজকে তাদের পাপের ফলে হয়তো তোমাকে যাদের জীবনে আজকে তুমি বাড়ি ছেড়ে যাবা হয়তো আজকে না হোক কালকে তো আমি বিশ্বাস করি যে আপনার কর্ম কখনোই আপনাকে ফেরত না দিয়ে যাবে না আমি বিশ্বাস করি যে শুনেন পাপ যত পুরাতনই হোক না কেন এক সময় এক সময় সামনে চলে আসে এবং এই জন্যেই সময় থাকতে থাকতে যারা এরকম বড় বড় পাপ করে বিভিন্ন জায়গায় দখল করে আসেন পাবলিকের স্বার্থে আমার মনে হয় আপনাদের আস্তে আস্তে চিন্তা করা উচিত যে এইগুলো ছেড়ে দিতে হবে না এমন অনেক সময় এসে এমনভাবে ছাড়তে হবে যে আপনাদের অনেকেরই ক্ষতি হয়ে যাবে অনেকেরই মানে ইজ্জত সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা আছে তাইলে কিন্তু বঙ্গবন্ধু সোনার বাংলাটা বানানো যেত এবং আমরা যে প্রক্রিয়া এখন শুরু করছি উন্নয়নের যে মহাসড়কে যাচ্ছি এখানে সবচেয়ে বড় বাধা হচ্ছে গিয়ে দুর্নীতি এই দুর্নীতিরে ঠেকাইতে না পারলে আমাদের অনেক সমস্যা হয়ে যাবে আজকের মতো বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন